আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, এই 81 মিলিয়ন ডলার যেটা লন্ডার্ড হয়েছিল বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে, the Rizal Commercial Banking Corporation RCBC Philippines, এটাকে এখন কনফিসকেশনের অর্ডারটা এসেছে। এসে প্রথমবারের মতো বাংলাদেশে এটি হলো। এই অর্থ, সমুদয় অর্থ বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য সমস্ত কার্যক্রমগুলো অব্যাহত থাকবে এবং সিআইডির স্মার্ট টিম অফিসাররা দীর্ঘ প্রচেষ্টার এবং আইনি লড়াইয়ের মাধ্যমের পরে এটি অর্জিত হয়েছে। এটা আমার মনে করি আজকে বাংলাদেশের জন্য এটি অত্যন্ত সুসংবাদ। এটি আমাদের যে মেইন রিজার্ভের 81 মিলিয়ন ডলার যেটা পাচার হয়েছিল, এই পাচারকৃত অর্থটাকে, সম্পূর্ণ অর্থটাকে কনফিসকেশন করা হয়েছে এবং এটি খুব দ্রুতই আমরা মনে করছি যে এটা প্রপার চ্যানেল, প্রপার প্রসিডিউরের মাধ্যমে বাংলাদেশের ইয়ার ভিতরে ফেরত চলে আসবে আমাদের। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের একটি খবর এবং সিআইডির অফিসাররা এটা নিয়ে এবং আরও যা যা মানে লন্ডারিং, এরকম মানি লন্ডারিং হয়েছে, এই প্রত্যেকটা কাজকে অত্যন্ত দক্ষতার সাথে সকল মেধা দক্ষতা দিয়ে আমরা এটিকে কাজ করছি। আর বাংলাদেশের এই ধরনের এই আমার দেশের যে রিজার্ভকে যে হ্যাকিং এরকম করা হয়েছে, যারা দেশি বিদেশি যারাই হোক, এটার বিরুদ্ধে সিআইডির এই অব্যাহত প্রচেষ্টা অব্যাহত থাকবে এবং আমরা এটিকে কোনোভাবেই বিন্দুমাত্র ছাড় দেব না। এবং সম্মানিত আদালত এটি যে কনফিসকেশন যেটা করেছেন, এর মাধ্যমে আমাদের এই 81 মিলিয়ন ডলার এটা টোটালটাই ফেরত আসবে বলে আমরা দৃঢ়ভাবে আশা করছি এবং আমাদের এই প্রচেষ্টাগুলো অব্যাহত থাকবে। আমরা আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। ভবিষ্যতে সিআইডির এই ধরনের কাজগুলোতে আমরা পাশে থাকবেন এবং জনমত এবং নাগরিক সচেতনতা তৈরি করার জন্য, এই লন্ডারকৃত অর্থ দেশে ফেরত আনার জন্য আমাদের সকলের মিলিত প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমরা সকলে মিলে একটি সুন্দর বাংলাদেশ গড়ব বলে আশাবাদী। দেশি বিদেশি যে চক্রের সাথে জড়িত থাকুক, আমরা তাদেরকে সিআইডির পক্ষ থেকে আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, আমরা বিন্দুমাত্র ছাড় এক্ষেত্রে দিব না এবং খুব সহসা আপনারা দেখবেন এটিও আলোর মুখ দেখবেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।